বাজার দর স্থিতিশীল রাখতে দেশের সাতটি প্রতিষ্ঠানকে সাড়ে চার কোটি পিস ডিম আমদানির অনুমতি দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। আট অক্টোবর মঙ্গলবার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ বাণিজ্য এক শাখা। বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য মতে দেশে প্রতিদিন প্রায় পাঁচ কোটি পিস ডিমের চাহিদা রয়েছে। বর্তমানে ডিমের বাজার পরিস্থিতি বিবেচনা ও বাজার দর স্থিতিশীল রাখার লক্ষ্যে সাময়িকভাবে সীমিত সময়ের জন্য এ আমদানি অনুমতি দেওয়া হয়েছে। এ আমদানির অনুমতির মেয়াদ আগামী একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বহাল থাকবে। সেখানে আরও উল্লেখ করা হয়, প্রতিষ্ঠানগুলোর মধ্যে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ির মেসার্স মিম এন্টারপ্রাইজকে এক কোটি পিস, যশোর চৌরাস্তা মোড়ের মেসার্স তাওসিন ট্রেডার্সকে এক কোটি পিস, সাতক্ষীরার লাবসা এলাকার মেসার্স সুমন ট্রেডার্সকে বিশ লাখ পিস, রংপুরের ভোগী এলাকার আলিফ ট্রেডার্সকে ত্রিশ লাখ পিস, রাজধানীর মতিঝিল বাণিজ্যিক এলাকার হিমালয়কে এক কোটি পিস, শান্তিনগরের প্রাইম কেয়ার বাংলাদেশকে পঞ্চাশ লাখ পিস এবং তেজকুনিপাড়ার মেসার্স জামান ট্রেডার্সকে পঞ্চাশ লাখ পিস ডিমের আমদানির অনুমতি দেওয়া হয়েছে। আমদানির অনুমতি পাওয়ার পরবর্তী সাত দিন পর পর অগ্রগতির প্রতিবেদন বাণিজ্য মন্ত্রণালয়কে দাখিল করতে হবে।